আজকের এই সুন্দর ড্রেসগুলো দেখলে চোখ ফেরাতে পারবেন না। আজকে আপনাদের জন্য খাদি থ্রি পিসের সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে হোয়াইট কালারের মধ্যে, খুবই ভালো লাগবে প্রত্যেকটা ড্রেস। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রথম যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, যেটাকে বলে বাসন্তী কালারের মধ্যে, খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে কটনের উপরে। দেখেন কত সুন্দর, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এত সুন্দর কালেকশন, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে। এটা হচ্ছে বাসন্তী এবং গোলাপি কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর আনকমন একটা ড্রেসের কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, সলিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাক পার্টটা কিন্তু সেম, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, 100% কটনের মধ্যে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার কাপড়টা থাকবে কিন্তু প্রিন্টের মধ্যে, খুবই ভালো লাগে প্রত্যেকটা ড্রেস। আর এগুলো সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, মানে নাইস একটা ড্রেসের কালেকশন আজকে আপনার জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। দেখেন ওড়নাটা কত সুন্দর, মাঝখানে কিন্তু সালোয়ারের সাথে ম্যাচিং রেখে আর দুই পাশে কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের চতুর্পাশে কিন্তু একটা পাইপিং এর একটা লেস করা থাকবে। দেখেন কত সুন্দর একটা লেস করা, চতুর্পাশে কিন্তু লেস করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আমি পুরো জামাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। এরপরের যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আরো নাইস একটা ড্রেসের কালেকশন। দেখেন নেকে কিন্তু সুন্দর একটা কাজ করা থাকবে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দিয়ে একটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের খাদি ড্রেসের এই নতুন কালেকশনটা। আর এটার ব্যাকপার্টটাও কিন্তু সেম, সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর ড্রেস, দেখেন কত সুন্দর একটা ওড়না, সালোয়ারের সাথে ম্যাচিং রেখে প্লাস জামার সাথে ম্যাচিং রেখে এগুলো প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু চতুর্পাশে কিন্তু লেসের একটা ডিজাইন করা থাকবে। দেখেন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, লেসের একটা ডিজাইন করা থাকবে। প্রাইসটা মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের এই নতুন কালেকশনটা।
তো সর্বশেষ যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে Muslim bostro bitan, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে জামার সাথে ম্যাচিং রেখে, মানে প্রিন্টের একটা সালোয়ার কাপড় থাকবে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে এই ওড়নাটা মানে আমি কি বলবো, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, ওড়নাগুলো আরো সুন্দর। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।